হ্যালো, হ্যাঁ, এখন ফেসবুকের দুনিয়ায় সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং ভাইরাল ব্যাপারটা হচ্ছে স্বপ্নের 160 টাকায় 10 পিস গরুর মাংস। হ্যাঁ, সেটা যেহেতু আমি কিনতে পেরেছি, এরপরেই আমার মাথায় একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, আর তা হচ্ছে একদম লো কস্ট হাইজেনিক প্রিমিয়াম ক্যাটাগরির তেহারি বানাতে কত খরচ হয়। এই দেখো, স্বপ্নে গিয়েছি, এখান থেকে একটা 160 টাকার আর একটা 300 টাকার ওদের প্যাকেজটা নিয়েছি। এখানে ছোট প্যাকেটে প্রায় 10 টুকরা আর বড় প্যাকেটে প্রায় 17 টুকরা মাংস পেয়েছি। সাথে কিনেছি 1 কেজি পোলাও চাল, একটা তেহারির মশলা আর টুনটুনি সাইজের একটা সরিষার তেল। হ্যাঁ, এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আরও যা যা মশলা দেয়া লাগে, তার সাথে হচ্ছে খানিকটা হচ্ছে তেহারির মশলা, টক দই আর হচ্ছে সেই বিখ্যাত তেল, সব কিছু দিয়ে প্রথমে ম্যারিনেট করে আর আলুগুলোকে হালকা করে ভেজে রেখে এই তেহারির সব কিছু প্রস্তুত করা হয়েছে বাসায়। আগেই আমি বলে দিয়েছি আজকে তোমাদের তেহারির মার্কিং করা হবে, মানে বাসার মধ্যেই হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির তেহারি বলতে যা বোঝায় সেটাই রান্নার প্রক্রিয়া চলছে। হ্যাঁ, এখানে যদি আমি টোটাল খরচটা হিসাব করি এবার, তাহলে দেখা যায় যে 300 টাকার প্যাকেজ আর 160 টাকার প্যাকেজ, মানে 460 টাকার মধ্যে আমাদের মাংস আর আলু হয়ে গেল। আর মশলাটার দাম নিয়েছে 55 টাকা, আর যে এক্সট্রা যে মশলাগুলো আমরা এর সাথে অ্যাড করেছি সব কিছু মিলিয়ে আমি তাহলে 100 টাকা ধরছি, কারণ তেহরির মশলা পুরোটা দেইনি। তাহলে হলো হচ্ছে 560 টাকা। তেলটা কিনেছি মাত্র 35 টাকা দিয়ে, এই হয়ে গেল বলতে গেলে 500 টাকার কাছাকাছি। হ্যাঁ, তাহলে এই খরচের মধ্যে ও আসলটাই তো ধরিনি, সেটা হচ্ছে চাল 135 টাকা, খোলাটা, প্যাকেটটা না কিন্তু। তাহলে খরচ হয়ে গেল প্রায় 650 টাকার কাছাকাছি, তাই না? এর সাথে যদি দোকান খরচ, গ্যাসের বিল, কারেন্ট বিল, পানির বিল, এগুলো সব কিছু যদি হিসাব করো, স্টাফের খরচ আরও 100 টাকাই ধরো, তাহলে হয় 800 টাকা। হ্যাঁ, এই 800 টাকায় আমরা ছজন একদম এই লেভেলে তেহারি খেতে পেরেছি। দেখতেই পারছো একদম প্রিমিয়াম কোয়ালিটির তেহারি, তাতে তাহলে জনপ্রতি খরচ হয় 125 টাকা করে। এবার বুঝে দেখো যে তোমাকে যদি হচ্ছে গিয়ে 125 টাকার খাবার সার্ভ করতে হয়, এর উপরে হচ্ছে লাভটা ধরতে হবে। তাহলে একদম খুব সস্তা খাবার পেলেই বাকবাকুম করো না, বুঝতে পেরেছো? সেখানে কিন্তু গরুর জায়গায় খাবে আর চালের জায়গায় খাবে। অতএব একটু ভালো খেতে গেলে তোমাকে পয়সা খরচ করতেই হবে। সস্তার কিন্তু তিন অবস্থা। ভালো থাকবে সবাই, আজ এ পর্যন্তই।